কি বন্ধুরা, দেখে কেমন লাগছে? খুবই লোভ লাগছে, তাই না? নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি কি কি নিয়েছি সেটা একটু বলে দিই। নিয়েছি এখানে পাঁচশো গ্রাম ফ্রাইড রাইসের চাল, আপনারা আপনাদের প্রয়োজনে একটু কম বেশি করে নিতে পারেন। সাথে নিয়ে নিয়েছি কাজু আর কিশমিশ, এগুলোও আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন কম বেশি করে। কাজু, কিশমিশ আর চাল খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। চালটা প্রায় তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। ফোড়নের জন্য নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এখানে ফ্রাইড রাইসের জন্য নিয়ে নিয়েছি কিছু সবজি। সবজিগুলো আমি এক এক করে কেটে নেব। প্রথমেই আমি কেটে নেব বিনস। আমি আমার ইচ্ছা মতো ডিজাইন দিয়ে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাটতে পারেন। ভেজ ফ্রাইড রাইস আপনারা কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। শীতের দিনে নানান রকম সবজি দিয়ে ভেজ ফ্রাইড রাইস কিন্তু দারুণ লাগে, তাই না বন্ধুরা? আপনারা তো সবাই আপনাদের মতো করে ভেজ ফ্রাইড রাইস অবশ্যই বানিয়ে থাকেন, তবে আমি যেভাবে বানাচ্ছি একবার হলেও এভাবে বানাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এবার আমি গাজরগুলো কেটে নেব। গাজরগুলো আমি একটু লম্বা লম্বা সরু সরু করে কাটবো। আমার কিন্তু ভেজ ফ্রাইড রাইসের সবজি একটু বেশি বেশি দিয়ে বানাতেই ভালো লাগে, তাতে খেতে তো ভালো লাগেই আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে, খুব কালারফুল দেখতে লাগে। আমি কিন্তু কথা বলতে বলতে গাজরটা কেটে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু কেটে কেটে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। এবার আমি ক্যাপসিকাম আর বেল পেপারগুলো কেটে নেব। তবে আপনাদের কাছে যদি বেল পেপার না থাকে আপনারা শুধু ক্যাপসিকাম দিয়ে করলেও হবে। ক্যাপসিকাম, বেল পেপার সবই কিন্তু আমি লম্বা লম্বা সরু সরু করে কেটে নিচ্ছি।
যারা যারা এখনও পর্যন্ত ভেজ ফ্রাইড রাইস বানাননি তারা অবশ্যই কিন্তু আমি যেভাবে বানাচ্ছি একবার হলেও এইভাবে বানাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ক্যাপসিকাম, বেল পেপার সব কিছুই আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে নেব পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা আমার ভীষণ ভীষণ পছন্দের, আর ফ্রাইড রাইসে আমি এটা দিতে খুব পছন্দ করি। আপনাদেরকেও বলবো অবশ্যই কিন্তু পেঁয়াজ পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, আর অবশ্যই কিন্তু জানাবেন যে কেমন লাগলো। পেঁয়াজ পাতার সাথে সাথে আমি কিন্তু নিচের পেঁয়াজের অংশটাও বাদ দিইনি, এটাও কিন্তু আমি ফ্রাইড রাইসের মধ্যে দিয়ে দেবো। এতে স্বাদটা এতটাই ভালো হয়, তেমনই সুন্দর গন্ধটাও আসে, অপূর্ব খেতে হয়। দেখুন আস্তে আস্তে সমস্তটাই আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু খুব ঝিরিঝিরি করে কেটেছি, আপনারাও চেষ্টা করবেন এরকম ঝিরিঝিরি করে কাটার। সব শেষে আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। তাহলে সমস্ত মটরশুঁটি ছাড়িয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন সমস্ত সবজি কাটা কিন্তু রেডি। দেখুন চালটাও কিন্তু ভেজানোর পর কতটা বড় বড় হয়ে গেছে। এবার আমি ভাতটা বানিয়ে নেব। জল আমি আগে থেকেই গরম বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে ফোড়নগুলো দিয়ে দেব। দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর এলাচ, এগুলো আমি যেগুলো যতটা পরিমাণ দেখিয়েছিলাম তার হাফ হাফ করে দিয়েছি। যেগুলো বাকি রইল সেগুলো আমি পরে দেখাচ্ছি। এবার আমি দিয়ে দিলাম দেড় চামচের মতো নুন, দু চামচের মতো সাদা তেল আর ভিজিয়ে রাখা চালটা। নুনটা আর তেলটা আমি আগে দিয়ে দিয়েছি যাতে চালের মধ্যে একটু নুনটা বিদ্ধ হয়, আর তেলটা দিয়ে দিয়েছি যাতে ভাতগুলো একটা আরেকটার সাথে জড়িয়ে না যায়। ভাতগুলো মোটামুটি ফুটে উঠেছে। এবার আমি মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে ভাতটা বানিয়ে নিয়েছি। দেখুন মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট পর্যন্ত চালটা সেদ্ধ করে নিয়েছি। ভাতটা হয়ে যাওয়ার পর একদম ঠান্ডা করে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বড় চামচের চার চামচের মতো সাদা তেল আর তিন চামচের মতো ঘি। একটু গলে গেলেই এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা আমি একটু ভেজে নেব। আমি কিন্তু খুব সহজভাবেই আপনাদের ভেজ ফ্রাইড রাইস বানিয়ে দেখাচ্ছি। আপনারাও কিন্তু খুব সহজেই এই রকম সুস্বাদু ভেজ ফ্রাইড রাইস বানিয়ে নিতে পারবেন। দেখুন সুন্দর মতো কাজু আর কিশমিশটা ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। ফোড়নের জন্য বাকি যে গরম মশলাটা ছিল, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা, সেগুলো এবার তেলের মধ্যে দিয়ে দেব।
ফোড়নটা ভালো করে হয়ে যাওয়ার পর যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন এর মধ্যে আস্তে আস্তে সবজিগুলো দিয়ে দেব। প্রথমেই আমি দিয়ে দিলাম বিনস। বিনসটা যেহেতু ভাজতে একটু সময় লাগে, তাই বিনসটা আগে দিয়ে আমি ভেজে নেব। বিনসটা অর্ধেক ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা গাজর। বিনস আর গাজরটা দিয়ে মিডিয়াম আঁচে প্রায় এক মিনিটের মতো ভেজে নেব। যেহেতু এগুলো একটু সময় লাগে তাই এগুলোকে আগে ভেজে নিতে হবে। এক মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আস্তে আস্তে ক্যাপসিকাম আর বেল পেপারগুলো দিয়ে দেব। আমি যেভাবে বানাচ্ছি বন্ধুরা, আপনারাও যদি এইভাবে বানিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার সমস্ত সবজিগুলো ভালো করে ভেজে নেব। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম নুন এর মধ্যে দিইনি। সবজিটা যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তারপরেই কিন্তু নুনটা দিলে ভালো হয়, তা নাহলে সবজি থেকে জল ছেড়ে একদম নরম হয়ে যাবে। সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে নিলাম, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। এবার একটু ভালো করে মিশিয়ে দেব। আগে যেহেতু রাইসটা ফোটার সময় নুন দেওয়া হয়েছিল তাই পরে আমি অল্প একটু নুন দিয়েছি, আপনারাও কিন্তু একটু বুঝে শুনেই নুনটা দেবেন। সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজের যে সাদা অংশটা ছিল সেটা, আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে রাইসগুলো দেব আর মেশাতে থাকব। একেবারে পুরো রাইসটা দিতে যাবেন না, তাহলে কিন্তু ভাতগুলো ভেঙে যেতে পারে। অল্প অল্প করে দেবেন আর মেশাতে থাকবেন। আমি কিন্তু রাইসটা তিনবারে দিয়েছি। আপনারা নিশ্চয়ই একটা জিনিস লক্ষ্য করেছেন বন্ধুরা, আমি কিন্তু হাতাটা চেঞ্জ করে খুন্তিটা নিয়ে নিয়েছি। সমস্ত রাইসটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর দেখতে লাগছে। সত্যি বলছি, যেরকমই সুন্দর দেখতে লাগছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারাও কিন্তু এইভাবেই বানাবেন।
খুব ভালো করে মেশানো হয়ে গেছে। সব শেষে আমি দিয়ে দেব পেঁয়াজ পাতা। এটা দিলে একদম জমে যাবে বন্ধুরা। সাথে ওপর থেকে দিয়ে দিলাম আরও দুই চামচের মতো ঘি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা এই ভেজ ফ্রাইড রাইস কে কী দিয়ে খেতে পছন্দ করেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল খুব সহজ পদ্ধতিতে সুস্বাদু ভেজ ফ্রাইড রাইস। অবশ্যই কিন্তু আপনারা এইভাবে বানাবেন, আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।